বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ একদম শর্টকাট একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে তুলে ধরতে চলেছি, সেটা হচ্ছে আমাদের জিওগ্রাফির ইতিমধ্যে আমি তোমাদের ফাইভ মার্কের কোশ্চেন জানিয়েছিলাম এবং ফাইভ মার্কে আমাদের <clears throat> দুটো পার্ট, অর্থাৎ প্রাকৃতিক পার্ট থেকে দুটো প্রশ্ন লিখতে হয় এবং আঞ্চলিক পার্ট থেকে আমাদের দুটো প্রশ্ন লিখতে হয়। তো প্রাকৃতিক পার্টে দুটো প্রশ্নের জন্য আমরা চারটে প্রশ্ন তোমাদের বলেছিলাম, আর আঞ্চলিক পার্টে তোমাদের দুটো প্রশ্নের জন্য আমরা চারটে প্রশ্ন তোমাদের বলেছিলাম। সেখান থেকে তোমরা ফাইভ মার্কের কোশ্চেন কিন্তু পেয়ে যাবে এবং ওই পাঁচটা কোশ্চেন তোমরা ভালো করে প্র্যাকটিস করো, চারটে চারটে আটটা কোশ্চেন গ্যারান্টি সহকারে কিন্তু তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাবে। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, কীভাবে কি লিখবে সেটাও তোমরা পেয়ে যাবে। এখন তারপরে যেটা আলোচনা সেটা হচ্ছে আমাদের জিওগ্রাফি থ্রি মার্ক কোশ্চেন। এর আগেও আমি তোমাদের অধ্যায় ভিত্তিক পার্ট পার্টলি তোমাদের সামনে জিওগ্রাফির থ্রি মার্ক কোশ্চেন শেয়ার করেছিলাম, টু মার্কের কোশ্চেন শেয়ার করেছিলাম এবং ফাইভ মার্কের কোশ্চেনও শেয়ার করেছিলাম। কিন্তু যেহেতু শেষ মুহূর্তে পরীক্ষা ঠিক আগ মুহূর্তে, সেহেতু সেটাকে আরও একটু শর্ট করে তোমাদের সামনে রিপ্রেজেন্ট করবো এবং যে প্রশ্নগুলো তোমাদের এর সামনে এই মুহূর্তে শেয়ার করবো তার সঙ্গে অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ চালাকি থাকবে এবং যে চালাকিটা মেনটেন করলে যেটা আমি বলবো তার থেকে হাফ পড়লেও কাজ হয়ে যাবে। যারা সব পড়তে পারবে তারা সব পড়ো, কোনো আপত্তি নেই। কিন্তু যারা একটু দুর্বল, যারা একটু পিছিয়ে পড়া গোত্রের ছাত্রছাত্রীরা রয়েছে, তাদের জন্য আমি একটা কথা বলে দিচ্ছি, বায়ুমণ্ডল থেকে এই মুহূর্তে তিন মার্কের কোনো প্রশ্ন পড়ার দরকার নেই টোটাল বায়ুমণ্ডল থেকে, কারণ বায়ুমণ্ডলে আমাদের অনেক তিন মার্কের প্রশ্ন পড়তে হয়, প্রয়োজন নেই। বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপের প্রশ্নগুলো খুব ভালো করে পড়ো, খুবই ভালো করে পড়ো, এবং বায়ুমণ্ডলের প্রশ্নগুলো খুব ভালো ভালো করে পড়ো। বায়ুমণ্ডল না পড়লে কিচ্ছু যায় আসে না। এই দুটো ভালো করে পড়লে বায়ুমণ্ডলে অরে পেয়ে যাবে অথবাতে পেয়ে যাবে, মানে বায়ুমণ্ডল না টাচ করলেও কোনো সমস্যা থাকবে না। ওদিকে বর্জ্য ব্যবস্থাপনা তো ভালো করে পড়তেই হবে, সেটার থেকে আমরা উত্তর করব, এবং তারপরে ভারতের অর্থনৈতিক এবং প্রাকৃতিক পাঠ রয়েছে এবং শেষে উপগ্রহ চিত্র থেকে কিছু প্রশ্ন রয়েছে। এই হলো আমাদের তিন মার্কের টিপস। আর চালাকিটা কিন্তু একটাই, একটাই চালাকি সব থেকে বেস্ট চালাকি। কি সেই চালাকিটা সেটা আমি তোমাদের বলেই দিয়েছি যে বায়ুমণ্ডল চ্যাপ্টারটাকে অমিট করে দাও, কোনো কিছু যায় আসে না। ইভেন তোমাদের বলে রাখি, আমরা যদি জিওগ্রাফিতে কেউ বায়ুমণ্ডল চ্যাপ্টার নাও পড়ি তাও আমাদের দু মার্ক, তিন মার্ক, ইভেন ফাইভ মার্ক কোশ্চেনে কিচ্ছু যায় আসে না। অর্থাৎ আমাদের বইয়ের একটা লং পার্ট দেখবে বায়ুমণ্ডল চ্যাপ্টার, এই চ্যাপ্টারটাকে আমরা যদি বাদও দিয়ে দিই আমাদের কিন্তু কিছু যায় আসে না। এটা হচ্ছে চালাকি। কিন্তু যারা ভালো ছেলে মেয়ে, যারা মনে করছে যে না স্যার আমরা সব পড়েছি, আমরা একদম প্যাকড আপ কিছু সাজেশন চাই, তারা বায়ুমণ্ডলের প্রশ্নগুলো পড়ো। তো আজকের আলোচনায় যেহেতু তিন মার্কের কোশ্চেন last minute suggestion তোমাদের জন্য শেয়ার করবো, সেহেতু আমি প্রত্যেকটা অংশ থেকেই বহির্জাত থেকেও সাত আটটা প্রশ্ন রেখেছি, বায়ুমণ্ডল থেকে, বজ্র ব্যবস্থাপনা থেকে, তারপরে তোমার বায়ুমণ্ডল থেকে, তারপরে তোমার ওই কি বলে আমাদের উপগ্রহ চিত্র, ভারতের প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু আমরা প্রশ্নগুলো রেখে দিয়েছি। যারা পারবে সব পড়বে, আর যারা একটু দুর্বল, হাতে সময় কম, তারা বায়ুমণ্ডলের প্রশ্নগুলোকে বাদ দিয়ে পড়বে। বোঝা গেল কি বললাম? সময় নষ্ট করবো না, সরাসরি চলে যাব মূল প্রশ্নে। তার আগে দুটো কথা। কি সেই কথা? আমাদের ফুল মার্কস পেতে হবে। কিভাবে আমরা ফুল মার্কস পাবো? তিন মার্কের যে প্রশ্নগুলো হয় সেটা হচ্ছে কারণমূলক প্রশ্ন, আর একটা হচ্ছে পার্থক্য টাইপের প্রশ্ন। যদি পার্থক্য টাইপের প্রশ্ন আসে, বক্স করে এক পাশে বিষয়, তার পাশে পার্থক্য যে মূল দুটো বিষয় থাকবে সেই দুটো লিখবে, বিষয়ের এখানে পয়েন্ট করে লিখবে, চিত্র দেওয়ার চেষ্টা করবে যদি চিত্র আঁকা যায়, বেশিরভাগ ক্ষেত্রে আঁকা যায় বা আমাদের পরীক্ষাতে যেমন আসবে সেক্ষেত্রে চিত্র আঁকা যাবে, সেক্ষেত্রে তোমরা চিত্র এঁকে ছবিটা করবে এবং তিন মার্কের জন্য ন্যূনতম পাঁচটা পার্থক্য লেখার চেষ্টা করবে। পয়েন্ট ভিত্তিক উত্তর লিখবে, পাঁচটা পয়েন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবে, যেমন সব নদীতে বদ্বীপ সৃষ্টি হয় না কেন, এই টাইপসের প্রশ্ন, পাঁচটা পয়েন্টে উত্তর লেখার চেষ্টা করবে। চিত্র উদাহরণ সবসময় বাধ্যতামূলকভাবে দেওয়ার চেষ্টা করবে, সবসময় একটা পেজ নিউ পেজে লেখার চেষ্টা করবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখবে, ডাইরেক্ট অ্যান্সার লিখবে না, অবশ্যই একটা হেডিং লিখে তারপরে মূল প্রশ্নের উত্তরে যাওয়ার চেষ্টা করবে। এই যে কথাগুলো বললাম এই কথাগুলো মেনটেন করবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখবে, চিত্র আঁকবে, পেন্সিল দিয়ে আঁকাবে, ঠিকঠাকভাবে লেবেলিংগুলো করবে এবং প্রশ্নের উত্তর সঠিকভাবে লিখবে, ফালতু গেজিয়ে দিয়ে আসবে না, উল্টো পাল্টা লিখবে না, যেটা জানো সেটাই লিখবে, ভুল হলে লিখবে না, এটাই হলো কথা। সঠিক তথ্য লিখবে, সঠিকভাবে লিখবে, ভালো নম্বর এমনিতে আসবে। এবার চলো আমরা দেখে নিই কী কী প্রশ্নগুলো আমরা পড়ব।
তাহলে পরপর আমরা প্রশ্নগুলো দেখে নিই এবং তার সঙ্গে অবশ্যই কীভাবে কি আমাদের করতে হবে বা কী কী চালাকিগুলো রয়েছে সেগুলো তোমাদের সামনে শেয়ার করেছি, তবুও বলে দিই। দেখো আমাদের তিন মার্কের প্রশ্ন সাজেশন, আমাদের চারটি প্রশ্ন লিখতে হবে, চার গুণ তিন ইকুয়াল টু বারো মার্ক। এবার আমাদের প্রত্যেকটা প্রশ্নের সঙ্গে একটা করে অথবা থাকবে। ধরো বহির্জাত প্রক্রিয়া থেকে একটা প্রশ্ন থাকলো, তার অথবাতে বায়ুমণ্ডল থাকলো, তারপরেরটায় ধরো দ্বিতীয়টায় আমাদের বজ্র ব্যবস্থাপনা থেকে একটা প্রশ্ন থাকলো, তার সঙ্গে আরও একটা বজ্র ব্যবস্থাপনার প্রশ্ন থাকলো। এরকমভাবে কিন্তু প্রত্যেকটা অংশ থেকে কিন্তু আমাদের প্রশ্ন থাকবে এবং একটার সঙ্গে আরেকটা প্রশ্ন ফ্রিতে থাকবে, যে কোনো একটা প্রশ্ন আমাদের লিখতে হবে। তো আমি দুর্বলদের জন্য বললাম, যারা দুর্বল তারা বায়ুমণ্ডল থেকে কোনো প্রশ্ন না পড়লে কোনো সমস্যা নেই, কারণ এর পরে তোমরা বহির্জাত প্রক্রিয়া তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ অথবা বায়ুমণ্ডল কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এবার চলে আসো আমরা কি প্রশ্নগুলো পড়বো বা শেষ মুহূর্তের জন্য অবশ্যই প্র্যাকটিস করে পরীক্ষার হলে যাব। তো প্রথমে বহির্জাত প্রক্রিয়া তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে বাছাইকৃত আমি বারো এগারোটি প্রশ্ন তোমাদের জন্য রেডি করেছি, এগারোটি প্রশ্ন দেখে নাও। আবহবিকার ও ক্ষয়ীভবনের পার্থক্য, নদী বায়ু কী কী প্রক্রিয়ায় ক্ষয়কার্য বহন কার্য করে, বায়ু কী কী প্রক্রিয়ায় ক্ষয় সঞ্চয় ও বহন করে, জলপ্রপাত উৎসের দিকে সরে যায় কেন, প্রশ্নটাকে ঘুরিয়ে দিতে পারে, জলপ্রপাতের পশ্চাৎ প্রসারণ হয় কেন, বদ্বীপ সৃষ্টির কারণ কী কী অথবা সব নদীর বদ্বীপ গড়ে ওঠে না কেন। কিছু পার্থক্য রয়েছে, তার মধ্যে পলল শঙ্কু ও বদ্বীপ এর পার্থক্য, ইউ আকৃতির উপত্যকা ও ভি আকৃতির উপত্যকার পার্থক্য, মহাদেশীয় হিমবাহ ও উপত্যকা হিমবাহের পার্থক্য, হিমরেখা সর্বদা একই উচ্চতায় অবস্থান করে না কেন, ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত দেখা যায় কেন, মরুভূমির সম্প্রসারণ রোধের উপায়গুলো কী কী, মরু অঞ্চলে বায়ুর কার্য অধিক হয় কেন, পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তনের ফলাফলগুলো আলোচনা করো অথবা সুন্দরবনের ওপর বিশ্ব জলবায়ুর পরিবর্তনের প্রভাব কতখানি। এবার বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল থেকে আমি আবারও মনে করিয়ে দিচ্ছি, দুর্বল ছাত্রছাত্রীদের এই প্রশ্নগুলো পড়ার কোনো প্রয়োজন নেই।
ঠিক আছে, যারা পড়তে চাইছো তাদের জন্য প্রশ্ন। ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলে কেন? আয়োনোস্ফিয়ারে মেরুজ্যোতি সৃষ্টি হয় কেন? ওজোন গ্যাসের গুরুত্ব কী? উল্কাপিণ্ড পুড়ে যায় কেন? স্ট্রাটোস্ফিয়ারে বিমান চলাচল করে কেন? ওজোন গহ্বর সৃষ্টির কারণ ও প্রতিরোধের উপায় কী? মেঘমুক্ত রাত্রি অপেক্ষা মেঘাচ্ছন্ন রাত্রি গরম কেন? ওজোন স্তর সৃষ্টি ও ধ্বংস হয় কীভাবে? পর্বতের কোন ঢালে বৃষ্টিচ্ছায়া অঞ্চল সৃষ্টি হয়েছে কেন? আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য কী? নিরক্ষীয় অঞ্চলে ফোর ও ক্লক রেইন হয় কেন? বায়ুমণ্ডল উষ্ণ হওয়ার তিনটি পদ্ধতি কী কী? ভারতকে মৌসুমী বায়ুর দেশ বলে কেন? বিশ্ব উষ্ণায়নের প্রভাব কী? আমরা বায়ুচাপ অনুভব করি না কেন? জলভাগ অপেক্ষা স্থলভাগ অধিক উত্তপ্ত কেন? স্থলভাগ স্থলবায়ু ও সমুদ্রবায়ুর পার্থক্য কী? ঘূর্ণবাত ও প্রতিঘূর্ণবাতের পার্থক্য কী? নেক্সট, বায়ুমণ্ডল থেকে প্রশ্ন। গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়া বাণিজ্যিক মৎস্য চাষের জন্য অনুকূল কেন? নিউফাউন্ডল্যান্ড সারা বছর কুয়াশাচ্ছন্ন থাকে কেন? সমুদ্রস্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য কী? একটি স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট হয় কেন? অমাবস্যার জোয়ার পূর্ণিমার জোয়ারের তুলনায় তীব্র হয় কেন? পেরিজিয়ান জোয়ার ও অ্যাপোজিয়ান জোয়ার কী? জলবায়ুর উপর সমুদ্র স্রোতের প্রভাব কী? পৃথিবীর প্রতিটি স্থানে প্রতিদিন দুবার জোয়ার ও দুবার ভাটা হয় কেন? ভরা জোয়ারের তুলনায় মরা জোয়ারের জলস্ফীতি কম হয় কেন? ভরা জোয়ার ও মরা জোয়ারের পার্থক্য। নেক্সট, বজ্র ব্যবস্থাপনা। এটা সবথেকে সহজতম চ্যাপ্টার, কারণ এখান থেকে মাত্র ছটা প্রশ্ন আমার রয়েছে। এই ছটা প্রশ্ন পড়লে দুটো প্রশ্ন পাবে, একটা প্রশ্ন লিখতে হবে। কী কী প্রশ্ন? বজ্র ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা আলোচনা করো। পার্থক্য রয়েছে তরল বজ্র, কঠিন বজ্র, বিষাক্ত বজ্র, বিষহীন বজ্র, জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বজ্র। নেক্সট, গ্যাসীয় বজ্র নিয়ন্ত্রণের উপায়গুলো কী কী? পরিবেশের ওপর বজ্রের প্রভাব আলোচনা করো। বজ্র ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা কী? বজ্র ব্যবস্থাপনায় থ্রি আর বা ফোর আর এর ভূমিকা কী? হয়ে গেল। এবার ভারতের প্রাকৃতিক অংশ থেকে প্রশ্ন। পূর্ব হিমালয় পশ্চিম হিমালয়ের পার্থক্য লেখো। ভারতের জনজীবনে হিমালয়ের প্রভাব আলোচনা করো। দার্জিলিং ও কাশ্মীর হিমালয় সম্পর্কে আলোচনা করো। গঙ্গা বা ব্রহ্মপুত্র নদীর গতিপথ সম্পর্কে আলোচনা করো। উত্তরবাহিনী নদীগুলো বন্যাপ্রবণ কেন, অথবা নর্মদা তাপ্তি পশ্চিম বাহিনী কেন, অথবা দক্ষিণ বাহিনী নদী খরস্রোতা কেন? পশ্চিম বাহিনী নদীতে বদ্বীপ গড়ে ওঠেনি কেন? ভৌম জলের অতিরিক্ত ব্যবহারের ফলাফল কী? বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্য কী? বৃষ্টির জল সংরক্ষণের পদ্ধতিগুলো কী কী? ভারতে মৃত্তিকা সংরক্ষণের তিনটি বৈশিষ্ট্য লেখো। মৃত্তিকা ক্ষয় প্রতিরোধের উপায়গুলো কী কী? বনবিনাশের কারণ কী অথবা সামাজিক বনসৃজনের প্রয়োজনীয়তা কী? আঞ্চলিক বা অর্থনৈতিক ভূগোল থেকে কয়েকটি প্রশ্ন রয়েছে। ভারতে কৃষির গুরুত্ব বৈশিষ্ট্য, খারিফ শস্য রবি শস্যের পার্থক্য, জায়িদ শস্য কি বৈশিষ্ট্য, ধান পাট গম ইক্ষু চা চাষের সমস্যা লেখো অথবা ভারতের কৃষির সমস্যা ও সমাধানের উপায়। উত্তর পশ্চিম ভারতে গম চাষ উন্নত কেন অথবা উত্তর পূর্ব ভারতের চা চাষের উন্নতির কারণ কি? দক্ষিণ ভারত কফি চাষে বিখ্যাত কেন? জলপথকে উন্নয়নের জীবনরেখা বলে কেন? কাকে কেন ভারতের রূঢ় বলা হয়? ইঞ্জিনিয়ারিং শিল্পের শ্রেণীবিভাগ করো। পূর্ব ভারতের বস্ত্রশিল্পের কেন্দ্রীভবনের কারণ কি? তামিলনাড়ুতে বা দক্ষিণ ভারতে বস্ত্রশিল্প গড়ে ওঠার কারণ কি? চা পাতা তোলার ক্ষেত্রে মহিলা শ্রমিক বেশি প্রয়োজন হয় কেন? এবার আসবো উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের প্রশ্ন।
ভূবৈচিত্র্যসূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের পার্থক্য লেখো, উপগ্রহ চিত্রের গুরুত্ব বা ব্যবহার লেখো, উপগ্রহ ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সিরিজগুলো কী কী, অথবা ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন স্কেলগুলির সম্পর্কে লেখো, জিওস্টেশনারি উপগ্রহ ও সানসিনক্রোনাস উপগ্রহের পার্থক্য কী, এবং লাস্ট কোশ্চেন ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের বৈশিষ্ট্য বা গুরুত্ব বা ব্যবহার লেখো। দেখো এই প্রশ্নগুলো তোমাকে পড়েই পরীক্ষার হলে যেতে হবে, এর থেকে কম কিন্তু পড়লে সেটা নিজের বিপদ নিজে ডেকে আনবে। আর চালাকিটাও কিন্তু আমি তোমাদের বলে দিয়েছি যে বায়ুমণ্ডলটাকে অ্যাভয়েড করতে পারো, সেক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা হবে না যারা একটু দুর্বল প্রকৃতির ছাত্র আছে। আর যারা খুব বেটার তাদের জন্য তো সমস্ত প্রশ্নই ভালো, যে যত ভালো পড়বে সে তত ভালো রেজাল্ট করবে। আর কীভাবে কী লিখতে হবে সে সম্পর্কেও তোমাদের আগে বললাম। তো এই হলো আলোচনা, ধন্যবাদ।